বাসা বাড়িতেও কাজে আসবে, যে কোনো ছেঁড়া কাপড় বা মোটা কাপড় শিলানোর জন্য। কুশি কাটা বানাইলাম। এই মালটা বানানোর পরে বুঝতে পারলাম যে এই মালটা দেয়া যদি তারের মধ্যেও আঘাত লাগে সে কারণেও সমস্যা হবে না, কারণ এটা এসএস এর, এটা জং আসবে না কখনো। আমরা যে কাটারটা বানাইছি সেটা দেখানোর চেষ্টা করব কিভাবে বানানো হয়েছে। গরম অবস্থায় পানিতে যদি ভিজায় তাহলে আরো শক্ত হবে, এবং কি শক্তর প্রয়োজন আমাদের মাথাটা। কয়েক জাতি ফোম দিয়ে গুছতে হবে আমাদের, সিরিয়াল বাই সিরিয়াল। পালিশও করতে হবে, কোনো রকম স্পট যেন না থাকে।